আজকে আপনারা আমার ইউটিউবের থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আমি কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর আমরা খুব এনজয় করেছি এই পিকনিক করার সময়। আর সবচেয়ে বড় কথা, রান্না করে সবাই খাই, কিন্তু একটু বিনোদনের প্রয়োজন আছে। এভাবে করে আনন্দ করার মজাটাই আলাদা।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। চলুন তাহলে দেখে নেন আমি কি রান্না করার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি পিকনিক করেছিলাম, তারই একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, তারপর আমি এখানে দিয়ে দিয়েছি আলু। আলুটা আমি আগে ফ্রাই করে নেব। দেখতেই পারছেন কিভাবে করে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা শেষ পর্যায়ে এখন আমি তুলিয়ে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখন আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে বেরেস্তা করে নিলাম। এখন আমি পেঁয়াজ ভাজাটা উঠিয়ে নিচ্ছি। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি। এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি আর অল্প তেল অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরা বাটা। আর দিয়ে দিলাম বিরিয়ানির যেই বিরিয়ানির যে স্পেশাল মশলাটা আছে ওই মশলা বাটা দিয়ে দিয়েছি। বাটা মশলাটা ব্যবহার করলে বিরিয়ানির সাই সাই একটা ফ্লেভার আসে। যারা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলে বিরিয়ানির টেস্টটা বেশি লাগে। যাই রান্না করা হোক না কেন, যদি মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নার টেস্টটা বেশি লাগে। আর দেখতেই পাচ্ছেন প্যাকেটের যে মশলাটা আছে ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সস, পরিমাণ মতো এখানে সস দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। পানিটা স্কিপ হয়ে গিয়েছে, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি গরম মশলা।
আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। এখন চিকেন এখন চিকেন দিয়ে আমি বিরিয়ানিটা যেহেতু রান্না করছি, চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এখন চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কিছুক্ষণ জাল করে নেব। এই তো সবাই মিলে চিলে রান্নাটা করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নিচে যেন পুড়ে না যায়। এভাবে করে রান্না করে দেখবেন পুরা বাবুর্চিদের মতো রান্নাটা হবে। আর খেতে অনেক টেস্ট হয়েছিল। আমি কিন্তু ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। আমরা সবাই মিলে রান্নাটা করে নিচ্ছি আর খুব আনন্দ করছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। আর দেখতেই পাচ্ছেন সবাই অপেক্ষা করছে। এখন এখানে বাচ্চারা খুব এনজয় করছে আমাদের সাথে সাথে। আর আমরা তো অবশ্যই রান্না করতে করতে খুব এনজয় করেছি। চিকেনটা ভালো করে কষিয়ে নামিয়ে নিয়েছি। একই পাত্রে এখন তেল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আলাদা করে রান্না করেছি, তো এখন পোলাও রান্না করার জন্য আলাদা তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসার পর আমি ধুয়ে রাখা চালটা একটু ভেজে নেব। এখন চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এভাবে রান্না করলে বাবুর্চির রান্নাকেও হার মানাবে। আর এতটা টেস্টি হয়েছে এই বিরিয়ানির রেসিপিটা, বাসায় না খেলে বুঝতে পারবেন না। এখন আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। আর বিরিয়ানির আরেকটা প্যাকেট চালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন আমার রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি আলু ভাজা। এখন আলু ভাজা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে করে একবার হলো বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন, একদম বাবুর্চিদের মতো রান্নাটা হবে। আর শাহি শাহি একটা ফ্লেভার বের হয়েছে। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর আমরা খুব এনজয় করেছি এই পিকনিক করার সময়। আর সবচেয়ে বড় কথা, রান্না করে সবাই খায়, কিন্তু একটু বিনোদনের প্রয়োজন আছে। এভাবে করে আনন্দ করার মজাটাই আলাদা।
সবাই মিলে আমরা চিকেন বিরিয়ানি রান্না করে নিলাম পিকনিকের জন্য।
দেখতেই পারছেন এখন একটু চুলায় উল্টে পাল্টে দিয়ে দমে রেখে দেব। আর ফাইনাল লুক দেখতেই পারছেন কতটা সুন্দর এসেছে। আর কিছু কাঁচামরিচ দিয়ে একটু চুলায় দমে বসিয়ে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলায় উপরে বসিয়ে দিচ্ছি দমে রাখার জন্য। তো আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।